গত ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম কিভাবে জালের এই দোয়ারিগুলো তৈরি করতে হয়। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো এই দোয়ারিগুলো কিভাবে নদীতে পাততে হয় এবং এগুলো দিয়ে কিভাবে মাছ সংগ্রহ করতে হয়। দোয়ারিগুলো সুন্দর করে বেঁধে আমরা নদীর উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। নদীর প্রথম অংশটি পার হওয়ার পর আমরা খেয়াল করলাম এখানে জেলেরা একটি অভিনব পদ্ধতি ব্যবহার করে মাছ শিকার করছে। এটি মূলত একটি বানা, যেটা নদীর ওপর দিয়ে টানা হয় এবং ছোট মাছগুলো এটার ওপর লাফ দিয়ে উঠে পড়ে। যাই হোক, হাঁটতে হাঁটতে আমরা চরের অংশটুকু পার হয়ে নদীর এপারে চলে আসলাম। এই চরটুকু কমপক্ষে 1 কিলোমিটার দীর্ঘ লম্বা হবে এবং এপাশে আসার পর আপনি দেখতে পাবেন এপাশে আরও একটি নদী রয়েছে। আরও একটি নদী বললে মূলত ভুল হবে, কারণ এটা পদ্মারই আরেকটি অংশ। পদ্মা নদীর মাঝখানে এরকম চর থাকার কারণে এই নদীটি কয়েকটি অংশে বিভক্ত হয়ে গিয়েছে। আমার ভাইয়া দেখতে পাচ্ছেন নৌকা নিয়ে চলে এসেছে। মূলত এই নৌকাতে করেই আমরা নদীর এই অংশটুকুও পার হয়ে ওপারে চলে যাব। আমাদের প্রথম কাজ হবে দোয়ারিগুলো সুন্দর করে নৌকাতে সাজিয়ে নেওয়া এবং সাজানোর পর দোয়ারিগুলো সুন্দর করে বেঁধে নিতে হবে, কারণ এই নৌকাটি ইঞ্জিন চালিত হয়, নৌকার গতিবেগ অনেক বেশি হবে এবং দোয়ারিগুলো পড়ে যাওয়ার একটি সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছেন এখন আমরা আমাদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি এবং এটি বর্ষার সিজন হওয়ায় এই নদীটি দিনে দিনে খরস্রোতা হয়ে উঠবে। আমরা পৌঁছে গেছি আমাদের গন্তব্যে। এখন আমি আপনাদের চারপাশের পরিবেশটি একটু দেখানোর চেষ্টা করব। তো আমাদের ভাষায় এটি হলো দুয়ারি দিয়ে মাছ ধরার সর্বোত্তম একটি জায়গা। এখন দেখে নিন কিভাবে দুয়ারিগুলো নদীতে সেট করতে হয়। মূলত দুটি কঞ্চির সাহায্যে একটি দোয়ারিকে সুন্দর করে নদীতে আটকে রাখতে হয় এবং দুয়ারির সামনের যে অংশটুকু আপনি দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় বানা। এভাবে প্রতিটি দুয়ারির সামনে একটি করে বানা দিতে হয় এবং একসাথে যদি 3 থেকে 4টি দুয়ারি সেট করা হয় তাহলে তাকে বলা হয় একটি বারান্দা। তো আমাদের এই বারান্দাতে রয়েছে মোট 4টি দুয়ারি, অন্য আরেকটি জায়গায় রয়েছে 2টি। পরদিন সকালে আমরা গ্রামের কিছু লোকের সাথে রওনা দিলাম ওই চরটিতে, যেখানে আমরা দোয়ারিগুলো রেখে এসেছিলাম। এরা প্রত্যেকেই মাছ ধরার সাথে সম্পৃক্ত। তো আপনি বুঝতেই পারছেন প্রতিদিন আমাদের কি পরিমাণ পরিশ্রম করতে হবে, কারণ আমাদের একটি নয় দুটি নদী পাড়ি দিতে হবে। এই কাজগুলো একই সাথে ক্লান্তিকর এবং সময় সাপেক্ষ কাজ। এখন দেখতে পাচ্ছেন আমার ভাইয়া দুয়ারিতে করে মাছগুলো নিয়ে আসছে। তো এখানে একটা জিনিস ক্লিয়ার করে রাখি, সেটা হলো আপনি যে মাছগুলো দেখতে পাচ্ছেন এটি মূলত একটি দোয়ারির মাছ নয়, এখানে রয়েছে 6টি দোয়ারির মাছ। আমরা 6টি দোয়ারির মাছ একত্র করে এখানে নিয়ে এসেছি। তো 6টি দোয়ারিতে আমরা যে মাছ পেয়েছিলাম এটা আমাদের জন্য যথেষ্ট ছিল, কারণ আমরা আমাদের আইডিয়ার থেকে অনেক বেশি মাছ পেয়েছিলাম। তো যারা এই ধরনের দোয়ারিকে জীবিকার প্রধানতম মাধ্যম হিসেবে গ্রহণ করে তারা 20 থেকে 30টি দোয়ারি নদীতে পেতে রাখে। তো সেই হিসেবে আমরা 6টি দুয়ারি দিয়ে যথেষ্ট মাছ প্রথম দিনে পেয়েছিলাম। আপনি যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো ছোট মাছের প্রজাতি। এখানে রয়েছে বেলে, পুঁটি এবং পিয়েলি মাছ। তো এগুলো কোনো বড় মাছের বাচ্চা নয়। এই মাছগুলো তাদের জীবদ্দশায় এর থেকে বেশি বড় হয় না। তো সেই হিসেবে আমরা পরিবেশেরও কোনো ক্ষতি করছি না। জালের এই দুয়ারিগুলো তৈরি করা অনেক বেশি জটিলতম কাজ, কারণ এখানে অনেক সূক্ষাতি সূক্ষ্ম কাজও করতে হয়। ইচ্ছা করলেই অল্প সময়ে এরকম 20 থেকে 30টি দুয়ারি তৈরি করা সম্ভব নয়। তারপরও আমরা আমাদের দুয়ারির সংখ্যা বাড়ানোর চেষ্টা করে যাচ্ছি। এখন ওই মাছগুলো থেকে পুঁটি মাছগুলোকে আলাদা করে দামি মাছগুলোকে সেপারেট করা হয়েছে। এই মাছগুলোর বর্তমান বাজার মূল্য রয়েছে 400 থেকে 500 টাকা কেজি। এখন মূলত এই মাছগুলো খাওয়ার জন্যই প্রিপেয়ার করা হচ্ছে। যেহেতু প্রথম দিনের মাছ, সেহেতু এই মাছগুলো বিক্রি করার কোনো প্ল্যান আমাদের ছিল না। চারভাই এগ্রো পরিবারের পক্ষ থেকে কখনোই কোনো ফেক fishing ভিডিও আপনাদেরকে দেওয়া হবে না। তো আপনারা যারা আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং সবসময় আমাদের ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন এবং আমাদেরকে সাপোর্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।